সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা সরাসরি যে দেখতে পাচ্ছেন ফিট খাচ্ছে মাছে, তো এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছ। তো যে সকল চাষি ভাইরা বায়োফ্লক অথবা ট্যাঙ্কে চাষের জন্য উন্নত জাতের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো নিতে পারেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আর এইগুলো জন্মগতভাবেই ফিট ফিডে অভ্যস্ত, সেজন্য এই মাছ চাষে সময় খুবই কম লাগে, মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করা যায়। তখন কিন্তু এক একটি মাছের ওজন আটশো থেকে এক হাজার গ্রাম অর্থাৎ এক কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যে সকল চাষি ভাইরা পুকুরে অথবা বায়োফ্লক ট্যাঙ্কে চাষের জন্য অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো নিতে পারেন। তো এই মাছের পোনাগুলো আপনারা যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই চাষ করতে পারবেন। আর এগুলো আমরা গণনা করে বিক্রি করি। চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা যে কোনো মাছের সাথে একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো ভিয়েতনামি শোল মাছ যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই পুকুরের পার জাল দিয়ে নেটিং করে রাখতে হবে, আর না হলে লাফিয়ে অন্যথায় বাহিরে চলে যাবে। তো ভিডিওতে দেখতে পারছেন সরাসরি ফিট খাবার খাচ্ছে আপনারা। তো সরাসরি ফিট খাবার খাচ্ছে মাছ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি দেখেও কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারবেন। তো আমাদের দেশে শোল মাছ দুই প্রকার, একটি হচ্ছে দেশি শোল মাছ আর অপরটি হচ্ছে ভিয়েতনামি শোল মাছ। তো দেশি শোল মাছ ফিট খাই না, তো ভিয়েতনামি শোল মাছ সরাসরি ফিট খাবার খাই এবং কি ভিয়েতনামি শোল মাছ চাষে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। দেশি শোল মাছের তুলনায় অল্প সময়ে দ্বিগুণ লাভ করা যায় এই ভিয়েতনামি শোল মাছ চাষ করে, কারণ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করা যায়, তখন কিন্তু এক কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি মাছের ওজন। আর দেশি শোল মাছ তেমন একটা বড় হয় না এক বছরেও। তো যারা আগ্রহী আছেন যে অরিজিনাল পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন পোনা ক্রয় করার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।